4 বছর আগে বিশালগড়ের গোকুলনগর সিটিআই ক্যাম্প সংলগ্ন এলাকায় যাত্রা শুরু করেছিল লিপিকা দাশগুপ্ত মেমোরিয়াল স্কুল। মঙ্গলবার সিবিএসই অনুমোদিত এই বিদ্যালয়টি চতুর্থ বর্ষে পদার্পণ করল। এই উপলক্ষে বিদ্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, বিধায়িকা অন্তরা সরকার দেব, বিধায়ক সুশান্ত দেব, লিপিকা দাশগুপ্ত মেমোরিয়াল স্কুলের কর্ণধার গৌরব দাশগুপ্ত সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, অনেক বছর পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঐকান্তিক প্রচেষ্টায় বাস্তব ভিত্তিক শিক্ষার জন্য জাতীয় শিক্ষানীতি চালু হয়। জাতীয় শিক্ষানীতিকে সামনে রেখে রাজ্যে বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। Smart class, ICT lab, pre primary বিভাগে নিপুণ প্রকল্প চালু করা হয়েছে। মিশন মুকুল প্রকল্প চালু করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, এভাবে একের পর এক প্রকল্প হাতে নিয়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করা হয়েছে। ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদের পরীক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনা হয়েছে।
আছেন, তাদের আমরা মানে সবাইকে আমরা সাইকেল বিতরণ করছি। প্রয়াস প্রকল্পে বিনামূল্যে আমরা বিভিন্ন ওয়ার্ক বুক আমরা বিতরণ করছি। এখানে যারা আরক্ষী দপ্তরের যারা কর্মীরা আছেন, তাদের সন্তানদের জন্য মুখ্যমন্ত্রীর মেধা পুরস্কার, সেটাও আমরা চালু করেছি। টিবিএসইর যে পরীক্ষা, সেটার অনেক আমূল পরিবর্তন আমরা করেছি। মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে এখন National Education Policy, NEP start করেছেন, সেটাকে সামনে রেখে বাস্তব ক্ষেত্রে কিভাবে এডুকেশন দরকার, বহু বছর পরে এটা মাননীয় প্রধানমন্ত্রীজি সেই আমাদের NEP, National Education Policy যেটা চালু করেছেন, সেটাও আমরা করছি। Smart class, ICT lab, tinkering lab, সেগুলো আমরা করেছি। Pre primary class চালু, নিপুণ প্রকল্প চালু করেছি, মিশন মুকুল, সেটাও আমরা শুরু করেছি। পিএমশ্রী প্রকল্প, পিএম জনমন প্রকল্প, সিএম সহস্র সিএম পাঠ্যক্রম, এভাবে একের পর এক আমরা পুরো এডুকেশনের আমূল পরিবর্তন করছি।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। তিনি বলেন, সিবিএসই অনুমোদিত এই স্কুলে ককবরক, বাংলা ও ইংরেজি মাধ্যমে পড়াশোনা হয়। রাজ্যের ইতিহাসে আগামী দিনে এই বিদ্যালয়টি নজির হয়ে থাকবে। তিনি আরও বলেন, এই বিদ্যালয় দেখাদেখি আগামী দিনে অন্যান্য স্কুলেও ব্যবস্থা চালু হবে।
ভাষার শব্দ এই লোকটা উচ্চারণ করেছে। এই যে প্রীতির একটা ভাব বার্তা নিয়ে এই স্কুলটা উঠে এসছে, I really thank to them, যেটা আগামী দিনে ইতিহাসের পাতায় লেখা থাকবে যে একটা সিবিএসই স্কুল ককবরক, বাংলা, ইংলিশ সমস্ত ভাষাতেই তারা শিক্ষা প্রদান করছে। এবং তাতে করে দেখবেন, in the next 10-20 years এই স্কুলের পাশাপাশি অন্যান্য স্কুলগুলোতেও এই ধরনের ব্যবস্থা চালু হবে। Then we'll have that, আমরা বলি যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বা বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য, যাই স্লোগান আমরা তুলি, এই স্লোগানটা কিন্তু সার্থক হবে। And I am so happy that our Honorable Chief Minister has come here to grace this occasion. আমি যখন জিজ্ঞেস
এদিন লিপিকা দাশগুপ্ত মেমোরিয়াল স্কুলের চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে কাছে পেয়ে খুশি বিদ্যালয়ের কচিকাঁচা ছাত্রছাত্রীরা, খুশি অভিভাবক ও এলাকাবাসীও। Bureau report, RE news.